আসসালামু আলাইকুম, next bd S পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের মাঝে নতুন আরো একটি ভিডিও করার জন্য চলে আসলাম jessore motorcycle Bazar। এখানে ব্র্যান্ড নিউ কন্ডিশন ভালো ভালো রিজনেবল প্রাইসে অনেক অনেক বাইক পেয়ে যাবেন। এই বাইকের সম্পর্কে বিস্তারিত বলবে এই শোরুমের অনার জাহিদ ভাই। তো চলুন ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে তার কাছে চলে যাওয়ার ছোট রিকোয়েস্ট, চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সোহাগ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আপনি তো আজকে যেই সময় আসছেন আলহামদুলিল্লাহ ভালো। আমাদের এক প্রবাসী ভাই ইনি মালয়েশিয়া থেকে, হ্যাঁ ইনি মালয়েশিয়া থেকে আমাদের ভিডিও দেখে, আপনার চ্যানেলের কিন্তু সবকটা ভিডিও ভাই দেখে, কথা বলে উনি, হ্যাঁ তাই এই গাড়িটা উনি নিলেন।
হ্যাঁ, প্রবাসী ভাই, ভাই দেখেন ভাই। আচ্ছা
এই গাড়িটা 2016 সালের মডেল গাড়ি, বুঝলেন?
ভাই, আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ 2016 মডেল।
যাক,
আমি আপনার মালয়েশিয়া থেকে নিয়ত করেছি যে ভাই শোরুমে এসে গাড়ি কিনবো।
তাই যাক, আলহামদুলিল্লাহ ভাই, আমরা সফল কিন্তু, ঠিক আছে, সাবস্ক্রাইব করা আছে।
হ্যাঁ ভাই আমরা সফল।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে।
ভাই জন্য আমাদের দোয়া থাকলো ভাই সুন্দরভাবে আবার এই গাড়িটা ব্যবহার করে আমাদের দিয়ে যাবে, ঠিক আছে?
কোন দিক থেকে শুরু করবেন?
হ্যাঁ শখ ভাই, আমি আজকে আমার ভিডিওর প্রথমে শুরু করব 2023 সালের একটা পালসার দিয়ে।
জি
2023 সালের পালসার, একেবারে নতুন গাড়ি, এটা ডবল চ্যানেল এবিএস গাড়ি।
জি জি,
বাইকটা চলা আছে শখ ভাই 5000 কিলো অনলি, অনলি 5000 কিলো গাড়িটা চলা।
মাত্র 5000। জি
এই গাড়িটা যশোর বিআরটির নাম্বারও আছে। এটা আপনি এই সাইডে আসলে বুঝতে পারবেন।
জি জি,
এই বাইকটা দেখেন এখনো চকের দাগ, যে কলমের দাগ বলে না, সেই কলমের দাগ দুটো এখনো আছে। এবং হ্যাঁ ডুয়েল চ্যানেল এবিএস বাইক, এটা নাম্বার করা যশোরের, 5000 কিলো রান।
একবারে নতুন ভাই। জি, মাত্র।
হ্যাঁ, যে যদি কেউ নতুন বাইক খোঁজেন আমাদের এই বাইকটা অবশ্যই একবার দেখতে পারেন।
জি জি,
অবশ্যই একবার আমি তাদেরকে রিকোয়েস্ট করবো আমাদের এই বাইকটা দেখবেন, তারপর একটা নতুন বাইক নিয়ে মার্কেট থেকে।
তো প্রাইস কত যাচ্ছে এটা?
তো আমরা এই বাইকটার প্রাইস দিচ্ছি শখ ভাই 1,85,000 টাকা।
জি,
যাই আপনার ভিডিওর মাধ্যমে যারা আসবে 10,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট, একবারে 10,000 টাকা, 1,75,000 টাকা এবিএস বাইক, 23 সালের মডেল।
10,000 টাকা ডিসকাউন্ট। ওকে ভাই, তো পরবর্তী কোনটা দেখাবেন?
পরবর্তী কালেকশন আমাদের আছে বাজাজ পালসার ডাবল ডিস্ক 2020-এর মডেল।
জি
এই বাইকটা আমরা রেট দিছি 1,52,000 টাকা। আপনার ভিডিওর মাধ্যমে যারা আসবে 1,45,000 টাকা পর্যন্ত দিতে পারবো, 45।
জি, 1,45,000। ওকে, বলেন।
পরবর্তী কালেকশন আছে Honda X Blade.
জি
Honda X Blade bike, এটা 20 সালের মডেল।
জি
এই বাইকটা আমরা রেট দিছি 1,45,000 টাকা।
জি,
আপনার ভিডিওর মাধ্যমে যদি কোনো কাস্টমার আমাদের আসে আমরা 1,35,000 টাকা পর্যন্ত দিতে পারবো।
ওকে ভাই।
পরবর্তী কালেকশন আছে শখ ভাই জিক্সার মনোটন।
জি ভাই,
এই বাইকটা 10 বছরের নাম্বার করা, যশোর বিআরটি এর।
জি,
এই বাইকটা আপনি অত্যন্ত ফ্রেশ, ঘুরে ঘুরে দেখাতে পারেন।
টায়ার তো একবার নতুন ভাই।
হ্যাঁ দুটো টায়ারই নতুন। এই বাইকটা পেপার তো 10 বছরের। এই বাইকটা আমরা রেট দিচ্ছি 1,85,000 টাকা।
জি,
যদি যদি কোনো কাস্টমার আপনার এই ভিডিও দেখে মানে নিতে চায়, 10,000 টাকা এই বাইকটা আমরা ডিসকাউন্ট দিব। কালেকশন আছে আমাদের টিভিএস 4V 4V bike.
জি,
এই বাইকটাও 10 বছরের পেপার্স করা আছে, যশোর বিআরটির কাগজ, 10 বছর মেয়াদি নাম্বার করা আছে, 10 বছর মেয়াদি।
10 বছর।
এই বাইকটা আমরা রেট দিচ্ছি 1,53,000 টাকা।
জি,
আপনার ভিডিওর মাধ্যমে যারা আসবে আমাদের কাছে, আমরা বাইকটা রাখবো 1,38,000 টাকা পর্যন্ত। ডাবল ডিস্ক শখ ভাই, ডাবল ডিস্ক 1,38,000 টাকা।
ওকে ভাই, ডাবল ডিস্কের বাইক এটা।
এখানে আছে বাজাজ পালসার 2018 মডেল।
জি
এই বাইকটা 18 মডেল, বাইকটা অত্যন্ত ফ্রেশ শখ বাইক, কেউ নিয়ে 2-5 বছর চালাতে পারবে ভালোভাবে।
জি জি
এই বাইকটা নাম্বার করা আছে, এটা আমরা রেট দিছি 1,47,000 টাকা।
জি
আপনার ভিডিওর জন্য 7,000 টাকা ডিসকাউন্ট।
ভাই,
ভাই পরবর্তী কালেকশন আছে আমাদের ডিসকভার 110, এটা 2022 সালের মডেল, নিউ মডেল বাইক, এটা সিবিএস গাড়ি, সিবিএস।
জি জি, সিবিএস।
হ্যাঁ, এই বাইকটা আমরা রেট দিছি 1,27,000 টাকা।
জি,
আচ্ছা, চাওয়া দাম 1,27,000, কিন্তু এই বাইকটা তো নতুন।
1 লাখ। জি,
এই বাইকটা আমরা 1,27,000, আমরা ডিসকাউন্ট দেবো আপনার জন্য 10,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,17,000 টাকা।
10,000 টাকা। ওকে ওকে,
শখ ভাই পরবর্তী কালেকশন আছে হিরো হাং, ডাবল ডিস্কের হিরো হাং।
জি জি,
এই বাইকটা কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন শখ ভাই। যদি কোনো কাস্টমার আপনার ভিডিওর মাধ্যমে নিতে চায়, এই গাড়িটা নিতে পারবে, একেবারে ফ্রেশ একটা বাইক, একদম ফ্রেশ মানের বাইক।
খুবই ফ্রেশ ভাই। জি জি জি
এই বাইকটা আমরা রেট দিছি 1,12,000। আপনার চ্যানেলের জন্য আজকে 12,000 টাকা ডিসকাউন্ট গাড়ি, 12,000 টাকা ডাবল ডিস্কের হিরো হাং 1 লাখ টাকা শখ ভাই, 1 লাখ টাকা, একেবারে ফ্রেশ বাইক, ওটা একেবারে ফ্রেশ।
জি, 12,000 টাকা ডিসকাউন্ট, 1 লাখ টাকা। টায়ার তো একবার নতুন ভাই,
শখ ভাই পরবর্তী কালেকশন 150 সিসির RTR matte blue colour, matte blue.
RTR। জি জি জি,
এই বাইকটা আমরা রেট দিছি 1,12,000 টাকা। আপনার ভিডিওর জন্য 1,05,000 টাকা পর্যন্ত রাখতে পারবো।
ওকে ভাই।
শখ ভাই পরবর্তী কালেকশন আছে অ্যাপাচি RTR 150 CC bike, অ্যাপাচি RTR 150, এটাও আমরা রেট দিছি 1,14,000 টাকা।
জি জি,
এই বাইকটা আমরা দিতে পারবো 1,04,000 টাকা পর্যন্ত, 4,000।
1,04,000।
আছে জরুরি বিদ্যুৎ একটা গাড়ি, পালসার 2018 মডেল বাইক এটা।
জি জি
এই বাইকটা আমরা রেট দিছি 1,45,000 টাকা।
জি,
বাইকটা যদি কোনো কাস্টমার আপনার ভিডিওর মাধ্যমে আসে, এই বাইকটা আমরা 1,36,000 টাকা পর্যন্ত দিতে পারবো, 36,000। 25 গাড়ি, ডিসকভার 25।
25।
এই বাইকটা আমরা রেট দিছি সোহাগ ভাই 98,000 টাকা।
জি বলেন।
এই বাইকটা দুঃখিত, তেমন কম সম নেওয়া যাবে না, এই যে লোকে রেখে গেছে বাইকটা, একজন রেখে গেছে।
জি জি,
যাই হোক, 95,000 টাকা পর্যন্ত হলে দিতে পারবো। এটা কিন্তু হাইড্রোলিক আলা গাড়ি, হাইড্রোলিক 25।
হাইড্রোলিক লাগে। ওকে,
শখ এসছে গাড়িটা সুজুকি হায়াতি। এই বাইকটা কিন্তু নতুনই মতো কন্ডিশন শখ ভাই।
জি জি
সুজুকি হায়াতি যদি কেউ নিতে চায়, এটা নতুন হবে বাইকটা।
জি জি
এই বাইকটা আমরা রেট দিছি 82,000 টাকা।
জি
আপনার চ্যানেলের মাধ্যমে যারা আসবে আমি সম্মান রাখবো, 2-5 হাজার টাকা কম নিব।
জি, ওকে।
ডিসকভার 100, এই বাইকটা আমরা রেট দিছি সোহাগ ভাই 87,000 টাকা।
জি,
আমরা 80,000 টাকা পর্যন্ত হলে দিতে পারবো।
87,000। ওকে, স্কুটি।
হোন্ডা স্কুটি 110 বাইক এটা।
জি
এই বাইকটা আমরা রেট দিছি 52,000 টাকা।
জি জি,
আপনার ভিডিওর জন্য যারা আসবে 45,000 টাকা পর্যন্ত নিতে পারবো।
ওকে।
পালসার আছে, এই বাইকটার দাম অনলি 80,000 টাকা।
জি জি, মাত্র 80,000।
নাম্বার কম, হ্যাঁ যশোরের নাম্বার, পেপারস আছে।
পেপার তো আছেই।
এটা ডিসকভার 25 গাড়ি, জান এইটাও 80,000 টাকা আপনার জন্য, যশোরের নাম্বার।
জি, ওকে ভাই, সবগুলো 80,000।
হ্যাঁ হ্যাঁ, কালেকশন বাজাজ পালসার ডাবল ডিস্ক, এই বাইকটা আমরা রেট দিচ্ছি 1,74,000 টাকা।
জি,
আপনার ভিডিওর জন্য যারা আসবে
হ্যাঁ,
যান 10,000 টাকা লেস বাইকটাই, 1,64,000 টাকা বাজাজ পালসার।
10,000 টাকা, 64,000 টাকা।
হ্যাঁ, নতুন গাড়ি কিন্তু, অনেকে কিন্তু এনএস গাড়ি খুঁজে বেড়ায় শখ ভাই, এসব আমাদের কাছেই পাবে, ঠিক আছে।
বলেন। জি জি
যশোর মোটরস এই সমস্ত গাড়ি পাওয়া যায়।
জি, এনএস
এনএস ভক্ত যারা আছে তাদের জন্য অফার, এই গাড়িটা 10 বছরের কাগজ করা আছে, 10 বছরের কাগজ।
10 বছরের।
শখ ভাই রেট দিচ্ছি আমরা 1,47,000 টাকা।
জি জি
যেহেতু এগুলো রাইডাররা কেনে, রাইডারদের আমরা অনেক সম্মান করি, ঠিক আছে, তাদের ভালোবাসি, সেই ভালোবাসার টানে এই গাড়িটা 1,47,000 না, তাদের জন্য একবারে 20,000 টাকা ডিসকাউন্ট, একবারে 20 টাকা, 1,27,000 টাকা।
জি জি, একবারে 20,000। ওকে ভাই।
গাড়ি টিভিএস মেট্রো, এই বাইকটা কিন্তু নতুন গাড়ি, 2022-23 সালের মডেল।
জি জি
এগুলো যারা মার্কেট থেকে নেবে তাদের মেলা টাকায় পড়বে। আমাদের এটা রেট দিচ্ছি আমরা 82,000 টাকা।
জি
এই বাইকটা চলা আছে অনলি 14,000 লিগাল চলা, নতুন বাইক, 82,000 রেট দিছি।
জি জি,
খুব বেশি কমাতে পারবো না, 2-3 হাজার টাকা সম্মান রাখতে পারবো সব বাইক।
ওকে
একটা অ্যাপাচি RTR আছে, এটা ডাবল ডিস্কের RTR, only 85,000 টাকা।
ওকে, জি
আমি এই বাইকটা হচ্ছে সুজুকি জিক্সার SF FI ABS, এটা 2022-23-এর মডেল।
জি জি, ABS
হ্যাঁ, যশোরের নাম্বার করা আছে শখ ভাই, অনলি 5-6 হাজার কিলো চলা বাইকটা, নতুন বাইক।
তো একবারে নতুন দেখা যাচ্ছে ভাই।
বাইক শখ ভাই আপনি পুরোপুরি ঘুরে ঘুরে দেখান, এই ইয়ং জেনারেশন তো ক্রাশ।
জি জি জি, অবশ্যই।
হ্যাঁ, এই বাইকটা ঘুরে ঘুরে দেখান, খুব সুন্দর করে কাছাতে দেখান আপনি বাইকটা।
জি
যদি কোনো কাস্টমার নিতে চায় তাড়াতাড়ি বুক করতে হবে এটা কিন্তু, না থাকবে না, এই এসএফ গাড়ি পাওয়া যাচ্ছে না তো মার্কেটে।
জি, এটা তো পেপারস করাই আছে,
আর এই বাইক যদি নেয় আমাদের শোরুমের মালিকের পক্ষ থেকে দেশের দুটো ফ্রি, ঠিক আছে।
দেশি খাসি মোরগ ফ্রি। বলেন।
তো শখ ভাই আমরা গাড়িটা রেট দিছি 2,85,000 টাকা।
জি,
এটা ডিসকাউন্ট আর মুখে বললাম না, যদি কোনো কাস্টমার নিতে চায় আমার সাথে ফোনে কথা বলবে, ডিসকাউন্ট আমি ফোনেই দেবো এবং আকর্ষণীয় ডিসকাউন্ট দেবো সেটা।
ওকে ভাই।
আমি ভিডিও শেষ প্রান্তে আস্তে আস্তে আমরা এখন ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আমি বারবার ভিডিও শেষ প্রান্তে যে কথাটা বলি সেটা হচ্ছে আমার শোরুমের নাম হচ্ছে যশোর মোটরসাইকেল বাজার। এটা যশোর দড়াটানার পাশেই কেন্দ্রীয় শহীদ মিনার, মানে যশোরে একটাই শহীদ মিনার, কেন্দ্রীয় শহীদ মিনার, ঠিক এর মেন গেটে আমার শোরুমটা।
জি জি
আর স্ক্রিনে অবশ্যই আমাদের নাম্বার দেওয়া থাকে, আপনারা যদি চিনতে সমস্যা হয় আমাকে ফোন দিবেন, আমি সঠিক লোকেশনে আপনাকে মানে চিনাই নিয়ে আসবো।
জি জি
আর সর্বোপরি আরেকটা কথা বলি, যশোর মোটরস মানে হচ্ছে সর্ববৃহৎ প্রতিষ্ঠান কিন্তু এটা যশোরের। আপনি সব জায়গায় ভিডিও করেন, যশোর মোটরস হচ্ছে সব থেকে বড় প্রতিষ্ঠান মোটরসাইকেলের সেকেন্ড হ্যান্ড জগতে।
জি, অবশ্যই অবশ্যই।
আমাদের এখানে বিশ্বস্ততার কোনো ঘাটতি নেই। আর আমরা অবশ্য মুখ দিয়ে যেটা বলি যে এই গাড়িটা এরকম হবে, এটা এরকম হবে, সেটা সেরকমই হবে।
জি
আপনারা যদি কেউ না বোঝেন সেকেন্ড হ্যান্ড গাড়ি সম্পর্কে আমি কিছু বুঝি না, তারপরে আপনারা আমাদের কাছে আসবেন, ইনশাল্লাহ আপনারা ঠকবেন না।
জি জি, অবশ্যই। ওকে, তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
তো ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ শখ ভাই।